সব জায়গায় লেডিস ফাস্ট উটো তো জানি লেডিস মিথ্যা কথা বললেও ফার্স্ট হবে সব জায়গায় লেডিস ফার্স্ট হতে পারে বাপের গিরাই বাগান শিব মন্দির তোর বাঁশ হবে গাই সবার বলবো নাই তোর ঠিক আছে তোর তো সঙ্গ আমার চ্যালেঞ্জ রইলো তোর সঙ্গ আমার চ্যালেঞ্জ থাকলো আমি যদি তোর কাছে চিনতে হারিয়ে যাই তোর পায়ে আমি তিনবার নাক ঘষে আর আমি যদি এরে যাই তোর পায়ে আমি চারবার না দাদা কোবার বললো বাইরে আচ্ছা বৌদিরা একবার গো কেউ সব ঘুমাই সবাই ঘুমাই খাবো

भिजा दिया हाँ भिजा भिजा कौन भिजा अरे माल पिएंगे मैं तो माल पिएंगे मगरी के भाती तो माल पिएंगे अरे माल चंगे तारु मर सकते पिएंगे अरे माल पिएंगे अरे माल पिएंगे देख बेटा चार पावर और जिओ फोनेट टावर कोबु कोम्बे की नहीं

আমার গুলাকে না হইলে মারবে আর তোর হয়েছে দিবে তালি আমার হয়েছে দিবে তালি সে পাবে তিন চারটা শালি কুলকুলি দাওয়ার হদি বলো मन करो जिंदगी में कभी खुशी कभी गम होता है जिंदगी में कभी खुशी कभी गम होता है तालियां जब जोर सुनाई देती है तो हाथों में दम होता है तो हमारा जेंट्स लोग का हाथों में दम है लेडीज का तो खुनती खुचना काम है

আমরা থাকলে প্যান্ট পড়তেই নাই কি নাই যদি এই সংসারে পৃথিবীতে বিটি ছা নাই শুধু বেটা ছাই থাকতো তো

সব পারিবো তো দাদা আমি এখন এই পার কোনদিন সম্ভব নাই কেন ইয়ারা পাচ্ছ এখন পারবে নাই কি এই জন্যে

অত বান্ধবীকে অতর বান্ধবীকে ভালো করে আমার কাছে যা আছে তোদের কাছে इधर मोच ना यार ताड़ी ना है मोच ना यार ताड़ी ना तो हमारे आदि समझे पंगा मारा मारी क्या ना हो चेक करे तो और की फाटो है ना बाप अब इंस्पेक्टर पेचुक मुड़िया बोली माया लोग क्या क्या बोलते चिलो को बोला अच्छे तो पंगा के नहीं ची बेटा सरसो बोली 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 बोली

আর কি তুই নাকি হাত ধরে টানাটানি নি আর কোনো করি না না আর কিছুই নয় আর কোনো করি না তাই আর কোনো নাই আর কোনো এটাই বলেছে আর কোনো বলে নাই ইয়াকে আমি আর ইয়াকে মানে ইয়াকে আমি আর এই কি করেছিস হাই হাই

তোর বউ রামায়ণে কি হয়েছিল একটা হনুমানের মুখ পুরা হ্যাঁ তো আমার মুখ পুড়লে সবার পুড়বে মানে আমি হারলে সবাই হারিবে তো আমাকে অল্প গরম করে রাখবে হন তোর বউ নিচে নিচে আরে ছাতি ফেটে যাবে